नमस्कार दोस्तों, क्या हमारा देश तानाशाही की ओर गिरता जा रहा है?
ভারতের লোকসভা নির্বাচনের ফল ঘোষণা শুরুর পরপরই সোশ্যাল মিডিয়া ট্রেন্ডিংয়ে উঠে আসে একটি নাম, ধ্রুব রাঠি। বিজেপি সাম্রাজ্যের ভিত নাড়িয়ে দিয়েছেন এই ওয়ান ম্যান আর্মি। তবে কোনো রাজনীতিবিদ কিংবা সাংবাদিক নন, সাধারণ একজন ইউটিউবার এই ধ্রুব রাঠি। গত কয়েক মাসে Narendramodi ও তার দল বিজেপির কঠোর সমালোচনা করে একের পর এক ভিডিও তৈরি করেছেন তিনি। তার ভিডিও বেশ জনপ্রিয় ও ভাইরাল হওয়ায় নামি দামি সব আন্তর্জাতিক গণমাধ্যমের শিরোনামও হয়েছেন তিনি। এমনকি লোকসভা নির্বাচনের ফল ঘোষণা শুরুর পর ভারতের সংবাদ মাধ্যমও তাকে নিয়ে প্রতিবেদন ছেপেছে। মোদির সমর্থক থেকে সমালোচক, কে এই ধ্রুব রাঠি? এক গবেষণায় কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা জানায়, ভারতীয়রা মূলধারার news চ্যানেলের চাইতেও youtube ও হোয়াটসঅ্যাপে পাওয়া খবরে বিশ্বাস করে বেশি। আর এই চ্যানেলেই শক্তিশালী উপস্থিতি নিয়ে আসেন ধ্রুব রাঠি। youtube ধ্রুব রাঠির বাইশ মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে, যা বিজেপির youtube চ্যানেলের থেকেও প্রায় চার গুণ বেশি। আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে উনত্রিশ বছর বয়সী ধ্রুব রাঠি জানান, একসময় নরেন্দ্র মোদীর ভক্ত ছিলেন তিনি। দুই হাজার চোদ্দ সালে রাজনীতিতে মোদীর উত্থানের দুর্নীতি ও কালো টাকার বিরুদ্ধে কঠোর হওয়ার আশা দেখিয়েছিলেন ধ্রুব। তিনি মোদীকে সমর্থন জানিয়েছিলেন এবং তার ক্ষমতায় যাওয়াকে স্বাগত জানিয়েছিলেন। কিন্তু শীঘ্রই কয়েকটি ঘটনায় বিভ্রান্ত হয়ে পড়েন তিনি। দুই হাজার পনেরো সালে আম আদমি পার্টির সাথে দুর্নীতি বিরোধী হেল্পলাইন নিয়ে কেন্দ্রের মোদী সরকারের সাথে রাজ্য সরকারের সঙ্গে তুমুল লড়াই শুরু হওয়ার পর বিভ্রান্ত হয়ে পড়েন ধ্রুব। তিনি বলেন, আমি বুঝতে পেরেছিলাম যে ভারত থেকে দুর্নীতি অপসারণ করতে আগ্রহী নন মোদী। আর তারপর থেকেই দুই হাজার ষোলো সালে youtube রাজনৈতিক ভিডিও বানাতে শুরু করেন ধ্রুব। তার বেশিরভাগ ভিডিওর কেন্দ্রে থাকে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি ও সরকারের সমালোচনা। ভিডিওতে তিনি মোদী সরকারের দুর্নীতি, স্বাধীন প্রতিষ্ঠানের অপব্যবহার এবং মোদী সরকারের সমালোচকদের বিরুদ্ধে রাষ্ট্রীয়ভাবে ব্যবস্থা নেওয়ার মতো কয়েকটি ঘটনা তুলে ধরেন। তবে বিভিন্ন ভিডিওতে তিনি কৃষক আন্দোলন, লাদাখ ইস্যু, ভারতের বেকার সমস্যা সহ গুরুত্বপূর্ণ সব ইস্যু তুলে ধরেছেন।